20 মাসের বকেয়া বেতনের দাবিতে প্যারাডাইস কেবলস লিমিটেড শ্রমিক ইউনিয়নের শ্রমিকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার মুরব্বীরা, প্রত্যেক আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, আমাদের এই প্যারাডাইস কেবলস লিমিটেড মূলত আমাদের মূল ফ্যাক্টরিটা হচ্ছে নারায়ণগঞ্জে। আমাদের নারায়ণগঞ্জে ফ্যাক্টরিটা হওয়ার কারণে আমরা নারায়ণগঞ্জের প্রত্যেকটা দপ্তরে দপ্তরে আমাদের এই সমস্যা নিয়ে কথা বলছি। আমাদের সমস্যা, আমরা দীর্ঘ বছর তামাম প্যারাডাইসে চাকরি করতেছি, কিন্তু সমস্যাটা মূলত 7 বছর তামাম, 2017 সাল থেকে সমস্যাটার উৎপাদন হয়। মালিক পক্ষরা চার ভাই, এই চার ভাইয়ের ভিতরে ব্যক্তিগত সমস্যার কারণে দিন দিন এই সমস্যা বাড়িয়েই চলছে। প্যারাডাইসের সমস্যাটা নিয়ে যখন আমরা নারায়ণগঞ্জের প্রত্যেকটা দপ্তরে কথা বলছি, আইজি, ডিআইজি থেকে শুরু করে সবার সাথে কথা বলছি, এমন কোনো জায়গা নাই, এমন কোনো দপ্তর নাই যেই দপ্তরে আমরা এই প্যারাডাইসের বকেয়া সম্পর্কে আমরা কথা না বলছি। বন্ধুরা, নারায়ণগঞ্জ থেকে যখন আমরা তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু আমাদের এই সমস্যার সমাধান কেউ করে দেয় নাই। বিগত সরকারের আমলে 2020 সালে শ্রম প্রতিমন্ত্রী, তৎকালীন শ্রম প্রতিমন্ত্রী মনুদান সুবিনের নেতৃত্বে একটা ত্রিপক্ষীয় বৈঠক হয়। ওই বৈঠকে আমাদের 12.5 মাসের বেতন চুক্তিবদ্ধ হয় চার কিস্তিতে দেওয়ার জন্য। সেই চারটা কিস্তি হয়েছে, প্রথম কিস্তিতে 3 মাস, পরবর্তী 3 মাস, তৃতীয় কিস্তিতে 3 মাস, চতুর্থ কিস্তিতে 3.5 মাসের বেতন, এইভাবে 12.5 মাসের বেতন দেওয়ার কথা ছিল। কিন্তু ওখান থেকে আমাদের কোনো বেতন পরিশোধ করা হয়নি এখন পর্যন্ত। তারপরে আমাদের বর্তমানে এমডি জনাব মুবারক হোসেন দায়িত্ব নেওয়ার পরে তিনি আমাদের সাথে একটা সমঝোতা চুক্তি করেন মৌখিকভাবে যে এই ফ্যাক্টরিটা আমি রানিং করতে চাই, তোমরা আমাদেরকে কিছু সময় দাও যাতে আমরা ফ্যাক্টরি রান করতে পারি। সেক্ষেত্রে তখন আমরা তাকে প্রশ্ন করি, স্যার, তাহলে আমাদের কি করণীয়? তখন তিনি আমাদেরকে বলেন যে তোমরা আমাদের কাছ থেকে হাফ বেতন দাও, আমাকে 3 মাস সময় দাও, আমি তোমাদেরকে 3 মাস হাফ বেতন দেবো, পরবর্তীতে এই বেতনটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। কিন্তু আমরা মালিকরে সেই সময়টা দেই, কিন্তু মালিক মহোদয় 3 মাসের সময়ের কথা বললা সে তার কথা রাখে নাই। লাস্টে সে 3 মাস, 3 মাস অতিক্রম করার পরে এভাবে 50% দিয়েছে 5 মাস, তারপরে 60% আরো 4 মাস, এভাবে তারপরে 75% করে লাস্টে আমাদের এই বেতন আরো 6 মাস সে আমাদেরকে বকেয়া ফেলায়। তার পরবর্তীতে জুলাই এবং আগস্ট এই টোটাল 20 মাসের বকেয়া বেতন আমরা মালিকের কাছে পাওনা রয়েছি।